প্রস্তাব কেউ হয়তো বলেছে দেখবেন ইলেকশনটা যেন ভালোভাবে হয়, যেন নিরপেক্ষভাবে হয়, ঠিক আছে, সেটা তো হবেই, সে ব্যাপারে তো সন্দেহ নেই।
আচ্ছা। আর
নিরপেক্ষভাবেই হবে Mohun Bagan ক্লাবের ভোট। প্রাক্তন বিচারপতি Ashim Kumar Roy স্পষ্ট জানিয়ে দিলেন, Mohun Bagan ক্লাবে হতে চলা ভোট হবে একেবারেই নিরপেক্ষভাবে।
কাট কাট, আপনি কেটে পড়ুন। নেক্সট কবে পাবো আমাদের চ্যাম্পিয়ন? এ তো হিরো,
ধামাকা পুরো।
যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
পেয়ে গেছি।
SRMB TMT বারের উইন গ্রিপ টেকনোলজি সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না অটোগ্রাফ?
এবং Mohun Bagan সদস্য সমর্থকদের মধ্যে যে চাপা একটা উন্মাদনা কাজ করছে এবং যে সরগরম পরিবেশ এই ভোট গণনা নিয়ে Mohun Bagan ক্লাবের, সেই ভোট নিয়েই আজ মিটিং ছিল Mohun Bagan ক্লাবে এবং সেখানে প্রাক্তন বিচারপতি Ashim Kumar Roy উপস্থিত ছিলেন Mohun Bagan ক্লাবের সচিব দেবাশিস দত্ত। তিনি বারংবার কথা বলেন অসীম কুমার রায়ের সঙ্গে এবং তার সঙ্গে দীর্ঘ 2 ঘন্টার মিটিং চলে এবং সেই মিটিংয়ের পর একাধিক আপডেট তিনি জানিয়েছেন সাংবাদিকদের, যার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হলো Mohun Bagan সদস্যরা যারা এখনও তাদের কার্ড রিনিউয়াল করে উঠতে পারেনি তাদের জন্য 15 দিনের ওয়ার্কিং ডেজের সময় দেওয়া হবে, যা 29শে এপ্রিল পর্যন্ত সময়সীমা থাকবে। এবং তার সঙ্গে কবে হবে এই ভোট সেই বিষয়েও কিন্তু কথা বলেছেন জাস্টিস রায়। কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক।
আজকে আমরা ইলেকশনের বিষয় নিয়ে আলোচনা করলাম। এটা তো খুব দীর্ঘ প্রসেস, আমরা ঠিক করলাম কবে কি করব না করব। আপাতত আমরা ঠিক করেছি যে আমরা মেম্বারদের ক্লিয়ার 15 দিন টাইম দেবো, যারা যারা রিনিউ করে উঠতে পারেনি তারা যাতে তাদের কার্ডটা রিনিউ করতে পারে।
সেটা কবে
সেটা কবে থেকে? 29 তারিখ না, 8 তারিখ থেকে আমরা কাগজে তো নোটিশ দিতে হবে, নাহলে ওরা জানবে কী করে।
8 তারিখ থেকে।
তাহলে 8 তারিখ যদি আমরা নোটিশ দিই তাহলে 9 তারিখ থেকে শুরু করবে। ক্লিয়ার 15 দিন মানে আমাদের হিসেব অনুযায়ী 24, 26, working day, clear working day.
29, 15টা working day,
তা সেই মধ্যে ওরা কার্ড 26,
মানে 26 তারিখ অবধি,
29
29
29 তারিখ পর্যন্ত তারা
কার্ড রিনিউ করতে পারবে।
কিন্তু Mohun Bagan যেমন জানে ভোটটা কবে বা নির্বাচন
না, ভোটটা তো দেখুন, ভোটটা এটা তো আর সেই মানে নির্বাচনে আমাদের ভোট করা আমাদের কতগুলো স্টেপস দেবো আমরা ঠিক করে, আমরা ঠিক যথাসময় জানিয়ে দেবো। আমরা দেখি মেম্বারশিপ কত রিনিউ হয় কী হয়, এগুলোর ওপর নির্ভর করছে আমরা করব, আমাদের তো ভোট কোথায় করব, অনেক কিছুই সিদ্ধান্ত নিতে হবে। তো আমরা ধীরে ধীরে এগোচ্ছি, একটু একটু হয়তো স্লো হচ্ছে কিন্তু আমরা এগোচ্ছি।
আপাতত কি শুধু কার্ড রিনিউয়াল প্রসেসটাই?
হ্যাঁ, এই সিদ্ধান্তটাই হয়েছে।
মানে 15টা ওয়ার্কিং ডেজ আপনারা আবার মেম্বারদের দিতে চাইছেন,
সুযোগ দিলাম।
আর কিছু স্যার?
না, আর সেরকম কিছু তো আজকে সিদ্ধান্ত হয়নি।
হ্যাঁ,
আর টুকটাক এই ধরুন কেউ চিঠি দিয়েছে, কেউ কিছু বলেছে, সেগুলো নিয়েছি, আমরা ঠিক করছি আগামী দিনে যেগুলো আমরা মনে করব যে যার কিছু মানে গুরুত্ব আছে, যেসব ইলেকশন রিলেটেড, তো সেগুলো তাদের ডেকে আমরা তাদের আমাদের বক্তব্য, আমার মনে হয় আমরা তাদের শোনার সুযোগ দেবো।
মানে অ্যাডভাইস। হ্যাঁ।
তার মানে এই নয় যে সবাই একটা করে চিঠি দেবে আর আমরা, সম্ভব নয় তো 10,000 লোককে ডাকা।
হুম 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 হুম
এটা তো ধরুন এইসব নির্বাচনগুলোতে কী হয়, একটা পলিটিক্যাল পার্টি থাকে, তার একজন প্রতিনিধি থাকে, তাকে ইলেকশন কমিশন ডাকে। এখানে তো সেই সিস্টেম নেই, আমরা তো কিছু জানি না কে কতগুলো টিম, কতগুলো গ্রুপ ইলেকশনে কন্টেস্ট করবে।
হুম হুম।
তো সুতরাং
মানে কি ধরনের
বলা যাবে কি
কতজন সদস্য
প্রস্তাব এসেছে?
হ্যাঁ,
ক্লাবের? কতজন সদস্য ক্লাবের?
ক্লাবের সদস্য 9,000, কত 10,000-এর কাছাকাছি।
10,000-এর কাছাকাছি।
এখনো পর্যন্ত কতটা বাকি আছে?
আজকে কত গেল কাগজ কত দিয়েছে আমার কাছে আছে,
5,900। 5,000।
5939।
মানে যারা নিজেদের ইয়ে মানে রিনিউ করেছে, কার্ড রিনিউ করেছে।
রিনিউ করেছে।
মেম্বারশিপ মানে চালাটা ক্লিয়ার।
তুমি ঠিক বললে তো?
হুম।
হ্যাঁ।
স্যার, একটা জিনিস আপনি বলছেন যে প্রস্তাব এসেছে, কি ধরনের প্রস্তাব এসছে আপনাদের চিঠিতে কি?
প্রস্তাব কেউ হয়তো বলেছে দেখবেন ইলেকশনটা যেন ভালোভাবে হয়, যেন নিরপেক্ষভাবে হয়, ঠিক আছে, সেটা তো হবেই, সে ব্যাপারে তো সন্দেহ নেই।
আচ্ছা। হুম। আর কোনো আমাদের তথ্য জানা
না, সেরকম কিছু তথ্য আপনাদের।
ওই নেক্সট কবে একটা
আমাদের
সচিবকে দেখছিলাম বারবার আসছে,
প্রেস কনফারেন্স করার কথা বলছে।
সচিব দু দফায় সচিবের সঙ্গে কথা
দুবার তো।
হ্যাঁ, যেহেতু ও এক্স অফিসিও মেম্বার, তাই ওকে আমরা ডাকছিলাম, ডেকে ওর সঙ্গে কথা বলছিলাম।
বলেছেন আপনার।
এই 15 দিন।
এক্সপেক্টেড টাইম কোনো আপনার?
না না, এখন দেখুন এই ব্যাপারে মানে আমি আশাবাদী কথাটা ব্যবহার করতে চাই না, সেই জন্যেই আমি কিছু বলছি না।
হুম।
দেখা যাক কী হয়। তবে এর মধ্যে আমরা ওই কদিনের মধ্যে ডাকবো, ডাকার পর আবার অনেকগুলো স্টেপ আছে পরপর পর।
মানে এরম কি বলা যায় যে 6 মাসের মধ্যেই প্রসেস কমপ্লিট করে ভোট?
স্যার একটা জিনিস,
এ তো আপনি এমন একটা প্রশ্ন করছেন যেটা একদম সেই মানে ঝানু আইনজীবীর মতো, যে আপনি হয়তো সরাসরি না করে ঘুরিয়ে এমন প্রশ্ন করলেন, লিডিং কোয়েশ্চেন বলি আমরা, তাতে আমি একটা কিছু বলবো যার থেকে আপনি আন্দাজ করবেন উনি যেটা বলেছেন তার অর্থ দাঁড়াচ্ছে এর মধ্যে ভোটটা হবে, সেটা আমি উত্তর দিচ্ছি না।
স্যার আপনি যে টাইম ফ্রেমগুলোর কথা বলছেন 29শে এপ্রিল, তারপরে ধরুন যেগুলো ধরুন রেকটিফিকেশনের কিছু কেস আসবে, তার অন্তত 7 দিন বা 10 দিন আপনি সময় দেবেন, 10 দিন 7 দিন, তাহলে কিন্তু বিষয়টা মে মাসে ঢুকেই গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো তো আমাকে তো নির্দিষ্ট কিছু দিতে হবে। না, আমি বলতে পারবো না, তার আগেও হতে পারে, আমার হয়তো প্রয়োজন পড়লো না, কি হতে পারে তো বলা যায় না।
না, 29শে এপ্রিলের পর তো মেই আছে। আচ্ছা।
এখন থেকে সেই জন্য দিনটা ঠিক করছি না।
একটা কনফ্লিক্ট হচ্ছিল ওই আপনার কোন পদ্ধতিতে ইলেকশনটা হবে সেটা নিয়ে, মানে সোসাইটি অ্যাক্ট না ক্লাব রুলস, তো সেটা নিয়ে কিছু
এটা তো আমার জানা নেই, এটা আমার কাছে কেউ কনফ্লিক্ট করেনি।
না মানে আপনাদের কাছে আসার আগে এটা নিয়ে এজিএম এ একটা কনফ্লিক্ট
না, সেটাও দেখুন, আমার কাছে যেটা নেই, আমি আপনার কথা তো শুনে আমি বলবো না, আমার কাছে
না, এটা এজির কাছ থেকে পরামর্শও নেওয়া হয়েছিল মানে।
সেটা ওরা বলতে পারবে, আমি এগুলো জানি না, এগুলো আমার জ্ঞান তো নেই। কারণ যা হয়েছে হয়েছে, তো সেটা কি হবে না হবে আমাদের সেই নিয়ে কোনো এ আসেনি, কোনো বিতর্ক আমাদের সামনে ওঠেনি।
না, এরকম কোনো কাগজও আসেনি কিছু।
না, বিতর্ক আমাদের সামনে নেই।
আর।
XtraTime.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।